আপা আসসালাম আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। আপনি কেমন আছেন?
জি ভালো। নাম কি আপনার?
লামিয়া।
খুব সুন্দর নাম লামিয়া আপু। কি করেন আপনি?
আমি এই তো টুকটাক কাজ করি আর কি, সেলাই মেশিনের, নিজস্ব না আর কি, মানুষের দোকানে আর কি কাজ করি।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয় নাই।
পরিবারে কে কে আছে?
পরিবারে হ্যাঁ, আর মনে করেন যে আমার আমার আম্মু মারা গেছে, আমার বাবার একটা বিয়ে করছে, তো আমার বা দুই ভাই বোন।
আচ্ছা, আপনি বড় না?
হ্যাঁ, আমি বড়, আমার ভাই।
তো এখন ইউটিউবে কি মনে করে আসলেন?
আজকে আমার সৎ মা অনেক জ্বালাতন করে, বুঝছেন, ঠিক মতো খাইতে দেয় না, ই করতে দেয় না। আর মনে করেন যে কাজ করা যে টাকা পায় সব টাকা আমার আম্মু রাইখা দেয়, আমার একটা টাকাও দেয় না। আমার ভাই অনেক মারধর করে, আমার অনেক নির্যাতন করে
আচ্ছা আচ্ছা, আপনি বিয়ে শাদী করে চলে যান।
মানুষ। হ্যাঁ, বিয়ে শাদী তো আমার মনে করেন যে আমার আম্মু করতে দেয় না, বুঝছেন, এবং কারোর সাথে কথাও বলতে দেয় না। আমি হ্যার ভয় তার কিছু করতে পারি না।
আচ্ছা, গোপনে কেউ যদি আপনাকে ফোন দিয়ে বিয়ে শাদী করতে চায় আপনি করবেন?
হ্যাঁ অবশ্যই।
তার যদি বাড়িতে বউ বাচ্চা থাকে?
হ্যাঁ, সমস্যা নাই, সে খালি এখান থেকে আমাকে ভালো একটা জীবন দিলেই হবে। আমি অনেক কষ্টে থাকি।
আচ্ছা, তো নাম কি বললেন?
লামিয়া।
দর্শক, আপনার লামিয়া আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।